ব্যবহার করেন সেটা যদি বলতেন।
আ উপটান ব্যবহার করা হয় না, বাট আমার বোন মাঝে মাঝে চালের গুঁড়া দিয়ে হলুদ দিয়ে একটা প্যাক করে, ওটা মাঝে মাঝে আমি দিই। আমার কাছে মনে হয় দেশের পলিটিক্যাল সিচুয়েশনের কারণে সব সেক্টরেই কাজ নিয়ে একটু সবাই একটু পিছিয়ে আছে, মডেলিংও আছে। যদিও এই মুহূর্তে আমি মডেলিং এত বেশি করছি না, অ্যাক্টিং করছি। সো মডেলিং এর এখন কারেন্ট সিচুয়েশন কি আমি খুব ভালোভাবে জানি না।
ভাইয়া মাথায় দিয়ে ঘুরে ডান দিকে, সামান্য একটু মোবাইলটা ভাইয়া নিচে, সামান্য একটু আপনার সামনে।
আর আম।
সিনেমা।
জিনিস যেটা হয় সেটা হচ্ছে প্রপার ঘুম, আর খুব বোরিং একটা কথা বলবো, পানি খাওয়া, যেটা বা এই দুইটার একটাও আমার জীবনে ঠিক মতো হয় না। না আমি অনেক প্রপার পানি খাই, আর না আমার ঠিক মতো ঘুম হয়। আমার মনে হয় ম্যাক্স প্রত্যেকদিন চার ঘন্টা তিন ঘন্টা, I think আপনাদের সবারই একই অবস্থা। তো এই কারণে আসলে স্কিনের মানে প্রধান যে যত্ন নেওয়ার জায়গাটা, ওই জায়গাটায় আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার স্কিন। বাট চেষ্টা করি ভালো প্রোডাক্টস ইউজ করার।
প্রপারলি কোনটা ভালো করেন, পারফেক্টলি করেন?
কোনটা পারফেক্টলি করি? সরি বুঝতে পারিনি।
না বলেন যে প্রপারলি আপনি পানি খান না বা এটা বলেন, আর কোনটাতে আপনি
হুম, ওই যে স্কিন কেয়ারের জন্য টাইমলি করা হয়, রাতে যতই দেরি হয়ে যাক তিনটা চারটা শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে তারপরে ঘুমাতে যাই, ঘুম হোক আর না হোক।
আপনি একাধারে মডেল, অভিনেত্রী, ইনফ্লুয়েন্সার এবং ডান্সার, কোনটাতে কমফোর্টেবল?
হুম, এটা সবার ফেভারিট কোয়েশ্চেন না, এটা সবাই একবার একবার জিজ্ঞেস করে আমাকে। আমি যে যেটা যে কথাটা দিয়ে আমাকে আসলে পরিচয় দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমি একটা মাল্টিটাস্কার। আমি যেটাই করি একদম মন থেকে করি। তো যে কোনো একটা পরিচয় দিয়ে আমি যদি আমাকে সীমাবদ্ধই রাখতে হতো তাহলে তো এত কিছু করতাম না। আমি সবকিছু করতেই পছন্দ করি।
আর যদি একটু কাজ নিয়ে জিজ্ঞাসা করতেই চাই, কেমন ব্যস্ততা এখন কাজে?
এখন ডিসেম্বরে খুব প্রচুর ক্যাম্পেইন চলছে, প্রমোশনাল কাজ চলছে, ইভেন্টস হচ্ছে অনেক বেশি, সবার সাথে দেখা হচ্ছে, প্রমোশনাল কাজে বেশি সময় যাচ্ছে। আর অ্যাক্টিং নিয়ে নতুন নতুন কিছু প্রজেক্টস কথা হচ্ছে, আশা করি ভেরি সুন আপনারা দেখতে পাবেন।
সামনে নতুন বছর, পরিকল্পনা
নতুন বছরে নতুন বছরের রেজুলেশন হচ্ছে এবছর যা কাজ করেছি আরো বেটার কাজ করতে হবে, আরো ব্যস্ত থাকতে হবে, আপনাদের সাথে আরো বেশি বেশি দেখা করতে হবে, যেন আপনারা আমাকে এরকম সুন্দর সুন্দর কোয়েশ্চেন করতে পারেন, আর আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে আর কি, আরো বেটার ব্র্যান্ডসদের সাথে।
থার্টি ফার্স্ট
দেখা যায় যে আপনি টিকটকে খুব সময় দেন, তো অনেকেই টিকটককে পছন্দ করে না, আপনি এটাকে কিভাবে দেখেন এই মিডিয়াতে?
হুম হুম ভাইয়া, এটা কিন্তু আসলে অনেক এনশিয়েন্ট কাহিনী, টিকটককে পছন্দ না করার ব্যাপারটা। এটা আরো দুই বছর আগের কথা হলে আমি মানতাম, বাট এখন টিকটক অফিসিয়াল যে টিম আছে তারা যেভাবে পুরো প্ল্যাটফর্মটা চেহারাই চেঞ্জ করে দিয়েছে, এখন আপনি টিকটকে দেখলে কিন্তু শুধু নাচানাচি ভিডিওস দেখবেন না, অনেক কিছু দেখবেন। আর নাচের ভিডিওস দেখলেও খুবই কোয়ালিটিফুল ভিডিওস দেখবেন। সো এখন আমার মনে হয় যারা অ্যাক্টার্স আছেন, বিজনেসম্যান আছেন বা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার, সবাই সবাই টিকটকে অ্যাক্টিভ। সো এটাকে বলে এখন আর মানে এই এই স্টেটমেন্ট আর দেওয়া যাবে না যে টিকটক এখন সবাই অপছন্দ করে।
থার্টি ফার্স্ট উদযাপন করা হয়,
থার্টি ফার্স্ট হ্যাঁ অবশ্যই উদযাপন করা হয়।
সেক্ষেত্রে এবারে প্ল্যান কি?
এবারে প্ল্যান হচ্ছে যদি আমি কাজ থেকে একটু ছুটি পাই, একটু ফ্রেন্ডদের সাথে দেশের বাইরে যেতে চাই। এখন let's see, যদি পরিবারকে সময় দিতে পারি সেটা আরো ভালো হবে। জানি না, এখনো শিওর না, দেখা যায়।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করি, আপনি অনেক ভালো নাচেন, যদি কোনো নায়কের বিপরীতে আপনার নাচার সুযোগ পান, কোন নায়কের সাথে নাচতে চাইবেন
স্টেজ শো হতে পারে বা কোনো program.
এবং কেন?
সিয়াম আহমেদ,
কেন?
আমার হিউজ ফ্যান অফ হিম। আমি অনেক আগে থেকে সিয়াম ভাইয়ের কাজ দেখি, আর ওনার সাথে কাজ করার খুব ইচ্ছা আছে। তো কখনো যদি ওনার সাথে সুযোগ হয় স্টেজ শেয়ার করার, খুব ভালো হবে।
Thank you, thank you so much.
Thank you.
আমি আর ধরবো না ভাই।
Thank you. Shopping এর তালিকায় কি প্রোডাক্টস এর ক্ষেত্রে?
হুম, বিউটি প্রোডাক্টসের ক্ষেত্রে,
আমি এমনি বিউটি প্রোডাক্টস এর ক্ষেত্রে যেটা বললাম, স্কিন কেয়ার অনেক বেশি ইউজ করি, সেটা সিরাম হোক, ময়শ্চারাইজার হোক, বা স্পেশালি লিপ জেলস। আমি I am obsessed with lip gels and lip products, অনেক বেশি ইউজ করা হয়। তো এগুলোই।
আর সেক্ষেত্রে কোন ব্র্যান্ডটাকে বেছে নেওয়া হয়?
ব্র্যান্ডের নাম তো এখানে বলা যাবে না, অনেক ব্র্যান্ড ইউজ করি। লাইক I said, আমি দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ড ইউজ করি, আর আমি অনেক চেঞ্জ করি, ঘুরে ফিরে ইউজ করি।
আর যারা এই আপনার যারা সবুজ অঙ্গনে আছে বা এর সাথে রিলেটেড, তাদেরকে রূপচর্চার দিকে আলাদা একটা নজরই দিতে হয়, কারণ সবকিছু মিলিয়ে এবং কত কনসিয়াস থাকা হয় আসলে।